ঘুরতে কে না পছন্দ করে, আর ঘোরার নাম শুনলে আমি অনামিকায় একটু বেশি উড়ে চলি। যাই হোক, তোমাদের সাথে প্রথম দিন কি করেছিলাম সেটা তো শেয়ার করেছিলাম। চলে এসেছিলাম একদম শেষ দিনে। শেষ দিন বলতে এই মেলার আয়োজনের শেষ দিন এবং ঈদের নির্ধারিত ছুটির শেষ দিনে, শেষ সময় লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছিলাম। আর মেলা মানেই আনন্দ, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, বিভিন্ন রাইডে ওঠা, এগুলো তো চলমান থাকে। আর রাইডে উঠতে আমার খুব ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিওর সাথে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো মেলার শেষ দিনে কি করেছি আমি, সেই হাঙ্গামা ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছি। মেলায় ঘুরতে ঘুরতে এত জোর তেষ্টা পেয়েছিল, আর লেবু জল যেটা শরীরে তৃপ্তি যোগায়, শান্তি যোগায়, এটা তো কখনো মিস করা যায় না। তাই আমার দাদা এবং ভাই যেখানে মেলায় যেয়ে উপস্থিত হওয়া মাত্রই তাদের দেখা পেয়েছিলাম। আর তাদের সাথে সাক্ষাৎ হওয়ার মানেই লম্বা সময়ের জন্য একটা আড্ডার সময় স্থির হওয়া।
কেমন লাগে?
দারুণ। আর আমার পছন্দ, কারণ এটা লেবুর শরবত, পাতি লেবু।
অনেকে হয়তো আহ, এই লেবুর শরবত খাইতে মন চায়, তাদের জন্য কি বলবা?
নির্দ্বিধায় তারা খেতে পারো। যাদের চিনি বেশি লাগবে তারা দু চামচ চিনি বেশি দিতে পারো, আর যারা চিনি খাও না তারা চিনি ছাড়াই খেতে পারো। গরমের স্বস্তি।
শিওর।
শিওর।
এইবার ও আপু, কি এটা কি মজা নাকি ভয়? না না, লাগে হচ্ছে নৌকায় যে আপু, এটা মজা নাকি ভয় লাগে? ওরে মজা নাকি ভয়? এইবার এইবার
একসাথে অনেক লোক উঠতে মজা লাগে।
দীর্ঘ সময় ধরে বিভিন্ন রাইডে চড়ে এইবার তো পেট পুজো করতে হবে। আর এরকম গরম গরম পাঁপড় দেখলে খাওয়ার নেশাটা না আরও দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলো আমি এবার পাঁপড় খাই। পাঁপড় খাওয়া শেষ হলেই চলে যাব কিছু চটপটা ঝাল খাবার খেতে। ঝাল মিষ্টির থেকে ঝাল খাবারগুলো আমি খুব বেশি পছন্দ করি। আর এখানে দেখো, যেরকম আমরা মুড়ি মাখা খাই, মুড়ি মাখার অল্টারনেটিভ বাদাম মাখা বলো, চানাচুর মাখা, চিড়ে ভাজা মাখা। আর তোমরা এখানে একটা অপশান পাবে যেটা হচ্ছে ইচ্ছে মতো ঝাল, যে যেরকম পছন্দ করো ঝাল খেতে, বিভিন্ন মশলা থাকে, সেটা তোমরা তোমাদের পছন্দসই তৈরি করে নিতে পারো। আর পাশে আছে অনেক মিষ্টি জাতীয় খাবার, যেটা বাদাম পাটালি, তারপর নারকোল পাটালি, গুড়ের পাটালি, গজা, বাতাসা। আসলে ঝালের পাশাপাশি মাঝে মাঝে একটু মিষ্টি মুখ করলে ভালো হয়, আর এইগুলো খেতে দারুণ লাগে। তারপর চলো আবারও বিভিন্ন রাইডে উঠছি। আর উপর থেকে না পার্কের পরিবেশটা দেখার মতো ছিল, দেখতে খুব ভালো লাগছিল। বিভিন্ন সোডিয়ামের আলো, আর জিবি লাইট ছিল, অনেক মানুষ, মানুষের মাথা। তারপর চলো সুন্দর একটা জায়গায় যাওয়া যাক। এটা একটা আইসক্রিম, বিভিন্ন ফল দিয়ে তৈরি করে, যদিও আমি এটা খাইনি কারণ আমি ফল খাই না আর ফল পছন্দ করি না। এটা কিন্তু একদম লাইভ স্টল, লাইভভাবে তোমাদেরকে আইসক্রিমটা তোমাদের চোখের সামনেই তৈরি করা হয়। তারপর চলো এই স্টল থেকে ঘোরাঘুরি কিন্তু অনেকটা বাকি আছে, অনেক কিছু শপিং করতেও বাকি আছে। তো আমি তো আমার কার্যক্রম করবো। আর এখানে হচ্ছিল বন্দুক শট, বলো কাদের নিশানা একদম ঠিকঠাক লাগে। তো এই পর্যন্ত আজকে, টাটা।